পরীক্ষা দিয়ে বের হলে মাথার মধ্যে সবচেয়ে বড় টেনশন থাকে, আব্বু যখন জিজ্ঞেস করবো বাসার মধ্যে ঢুকের সময়, বাবা পরীক্ষা কেমন দিছো, আম্মু যখন কল দিবে, আব্বু যখন কল দিবে, আম্মু যখন জিজ্ঞেস করবে বাবা পরীক্ষা কেমন হয়েছে, তখন আমি পরীক্ষা না ভালো হইলেও কেমনে আব্বুর আব্বু আমার ভালো হয় না, তাহলে তো আব্বু আমার উপর রাগ করবো, আব্বু আমাকে বকা দিবে। পরীক্ষার হল থেকে বের একটা ছেলের বা একটা মেয়ের প্রথম টেনশনে থাকে এটা। এই জন্য আন্টি আঙ্কেলদেরকে বলবো, আপনার ছেলে মেয়েকেও যদি একটা এক্সাম বা কোনোভাবে যদি দু একটা এক্সাম খারাপ হয়েও থাকে, ওই সময় সে ওকে বকা না দিয়ে প্যারা নাই, ইনশাল্লাহ তুমি পারবা। আপনি তো দেখছেন ও চেষ্টা করছে, আপনি দেখছেন ও পড়াশোনা করছে, তাহলে আপনি যদি ওকে প্রেশার দিয়ে থাকেন, ও চেষ্টা করেও যখন পারে না, এর এই যে একটা মানসিক যন্ত্রণা, আবার যখন ও টেনশন করে আমি আজকে আব্বুকে কি বলবো, আমি আজকে আম্মুকে কি বলবো, এর উপর আপনি যদি ওকে আরেকটু বকা দেন, এই ছেলেটা দ্বিতীয় পত্র পরীক্ষায় বা এই মেয়েটা দ্বিতীয় পত্র বা দ্বিতীয় পরীক্ষা বসার সাহস পাবে। ভিডিওটা হলো আমাদের পিতামাতাদের জন্য, যারা তাদের সন্তানকে লেখাপড়ার জন্য দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর টাকা দিয়ে যাচ্ছেন সন্তান থেকে একটা ভালো রেজাল্টের জন্য, ওই সকল পিতামাতাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। আন্টি আঙ্কেলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে আপনাদের বাচ্চাদেরকে অনেকদিন যাবত পড়াই। আমার কাছে মনে হয়েছে যেটা আপনাদের বাচ্চাদের সাথে আমাদের কথা হয়, সো কিছু কথা আপনাদেরকে একটু না বললেই নয়। আপনারা অনেক টাকা নষ্ট করেন, অনেক টাকা দেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সন্তানের মুখের একটা ভালো রেজাল্ট শোনার জন্য। আমরা খুব ভালো করে জানি। গতকাল থেকে অনেকের মেসেজ এটাই ছিল যে ভাই বাংলা প্রথম পত্রের পরীক্ষা খারাপ হয়েছে, বাসা থেকে অনেক প্যারা দিচ্ছে, অনেক পেইন দিচ্ছে, একটু ভালো লাগতেছে না, একটু পড়তে পারতেছি না। এই জিনিসটা আমি ফিল করতে পারছি যখন আমিও এরকম এক্সাম দিতাম, কোনো একটা এক্সাম যদি খারাপ হইতো তখন আমাদের বাসা থেকে আমাদেরকে অনেক পেইন দিত যে সারা জীবন পড়াশোনা করস নাই, হয়তো বা প্রাইভেটে গেছস, টাকা নষ্ট করছস, প্রাইভেটে ফাঁকিবাজি করছস, কলেজে ক্লাস করস নাই, হ্যান করস নাই, ত্যান করস নাই, কোচিং করস নাই, বসে বসে মোবাইল টিপছস, দুনিয়ার অভিযোগ। আমি জানি পিতা মাতার এগুলো বলাটা স্বাভাবিক, কিন্তু সবসময় সবকিছু সিচুয়েশন থাকে না। যেমন গতকালকে বাংলা প্রথম পত্রের পরীক্ষা হয়েছে, মানে কি বলবো, আমার নিজেরও বলার ভাষা নাই যে কিছু কিছু বোর্ড এতটা কঠিন লেভেলের কোশ্চেন এইচএসসি লেভেলে করতে পারে, মানে এটাকে এইচএসসি পরীক্ষা নাকি অ্যাডমিশন দিচ্ছে বাচ্চা, এটাই কনফিউজড, এটা কি এইচএসসির কোশ্চেন নাকি অ্যাডমিশনের কোশ্চেন। কিছু কিছু বোর্ড এতটা ঘুরিয়ে কোশ্চেন করছে। সো এই জন্য সবসময় সন্তান যদি একটু রেজাল্ট খারাপ হয়, সবসময় তার দোষ দিতে নেই। আপনি জাস্ট একটু দেখেন আপনার সন্তানটা টেবিলে বসে আছে কিনা, আপনি দেখেন আপনার সন্তানটা পড়াশোনা করতেছে কিনা, ও ক্লাস করতেছে কিনা, ও নিয়মিত বাড়ি কাজ করতেছে কিনা। আপনি জাস্ট দেখেন ওকে মোবাইলে কি গেম খেলতেছে, মোবাইলে কোনো বাজে কাজ করতেছে, চ্যাট করতেছে কিনা, শুয়ে শুয়ে মোবাইল টিপতেছে কিনা, এগুলোর দিকে ফোকাস রাখেন। বাট ও যদি পড়াশোনা করে তাহলে আপনি আর ওকে শাসন করবেন না, ওই জায়গাটা করবেন না। মাথায় রাখবেন, আমি আপনাদের সন্তানের মতো, বাট যদি এইভাবে বলা উচিত মনে হয় নাও হতে পারে, বাট যেহেতু আমি একটু এই বয়সটা পার করে আসছি, ওদের এই সময়টা এখন বুঝতেছি যে আসলে সবসময় ওদেরও দোষ না। মাঝে মাঝে বোর্ড থেকে এক একটা বোর্ডে এমন কঠিন করে কোশ্চেন করে, যেমন আপনাদের আমার যে প্রবলেমটা হইতো, আমার অমুক ভাই থাকে অমুক বোর্ডে, অমুক বন্ধু থাকে ঢাকা বোর্ডে, আমি থাকি কুমিল্লা বোর্ডে। তো ঢাকা বোর্ডে যে বন্ধু ওর কোশ্চেন ইজি হয়, ও ফাটিয়ে প্লাস পায়, আর আমি Comilla board, Barishal board, Rajshahi board, আমার চট্টগ্রাম বোর্ড, আমার কোশ্চেনটা একদম টু মাচ হার্ড হয়, বাসটা আমি খাই যাই। তো এইরকম প্রবলেম মাঝে মাঝে হয়। সো একটা পরীক্ষা যদি খারাপ হয়ে থাকে, এই মুহূর্তে তাকে শাসনের চেয়েও আমার কাছে সবচেয়ে যেটা মনে হয়, ওকে আপনি একটু জাস্ট সাপোর্ট করে থাকেন। যদি দেখেন যে না, ও চেষ্টা করছে, ও পড়াশোনা করছে, তবুও যদি ও ভালো রেজাল্টটা এই জায়গাতে প্রথম সাবজেক্টে নাও আসতে পারে বা নাও আসে, আপনি ওকে এখন শাসনটা না করে, বকা না দিয়ে, ধমক না দিয়ে ওকে সাপোর্ট করেন। ঠিক আছে, তুমি তোমার চেষ্টা করে যাও, প্রথমটাতে চেষ্টা করছো পারো নাই, দ্বিতীয় পত্র দিয়ে কাভার করো। আপনার এই একটা সাপোর্ট, আপনার একটা কথা আপনার পুরো সন্তানের লাইফটাকে চেঞ্জ করে দিতে পারে। কারণ আমি তো সন্তান, আমি জানি পরীক্ষা দিয়ে বের হলে মাথার মধ্যে সবচেয়ে বড় টেনশন থাকে, আব্বু যখন জিজ্ঞেস করবো বাসার মধ্যে ঢুকের সময়, বাবা পরীক্ষা কেমন দিছো, আম্মু যখন কল দিবে, আব্বু যখন কল দিবে, আম্মু যখন জিজ্ঞেস করবে বাবা পরীক্ষা কেমন হয়েছে, তখন আমি পরীক্ষা না ভালো হইলেও কেমনে আব্বুর আব্বু আমার ভালো হয় না, তাহলে তো আব্বু আমার উপর রাগ করবো, আব্বু আমাকে বকা দিবে। পরীক্ষার হল থেকে বেরো একটা ছেলের বা একটা মেয়ের প্রথম টেনশনে থাকে এটা। এই জন্য আন্টি আঙ্কেলদেরকে বলবো, আপনার ছেলে মেয়েকেও যদি একটা এক্সাম বা কোনোভাবে যদি দু একটা এক্সাম খারাপ হয়েও থাকে, ওই সময় সে ওকে বকা না দিয়ে, প্যারা নাই, ইনশাল্লাহ তুমি পারবা। আপনি তো দেখছেন ও চেষ্টা করছে, আপনি দেখছেন ও পড়াশোনা করছে, তাহলে আপনি যদি ওকে প্রেশার দিয়ে থাকেন, ও চেষ্টা করেও যখন পারে না, এর এই যে একটা মানসিক যন্ত্রণা, আবার যখন ও টেনশন করে আমি আজকে আব্বুকে কি বলবো, আমি আজকে আম্মুকে কি বলবো, এর উপর আপনি যদি ওকে আরেকটু বকা দেন, এই ছেলেটা দ্বিতীয় পত্র পরীক্ষায় বা এই মেয়েটা দ্বিতীয় পত্র বা দ্বিতীয় পরীক্ষা বসার সাহস পাবে, বা বসতে গেলে তো আবার মাথায় টেনশন, এখানে যদি কোনো একটা কিছু হয় আমি আব্বুরে কি বলবো, আমি আম্মুরে কি বলবো, আমার কি হবে। সো এই সময় ওদেরকে শাসন সবসময় করা ভালো, বাট এই সময় একটু ওদেরকে সাপোর্ট করবেন। বাট হ্যাঁ, ও যদি মোবাইল উল্টাপাল্টা কাজ করে, চ্যাট করে শুয়ে থাকে, ধাম করে তো থাপড়ে ঠিক করে ফেলবেন। বাট যেই ছেলে বা যেই মেয়েটা পড়াশোনা করার চেষ্টা করে, ওকে এই সময় শাসন না করে একটু সাপোর্ট করবেন। কারণ আমরা আপনারা বাবা মা, আমি নিজেও যেহেতু ছিলাম, আপনাদের একটা কথা, আপনাদের একটা সাপোর্ট এই সময় মনে হয় আমার মানে মাথার উপর একটা কি পরিমাণে একটা প্রেশার মানে কমছে। যাক আলহামদুলিল্লাহ, আমার আম্মু বুঝতে পারছে বা আমার আব্বু বুঝতে পারছে যে আমি চেষ্টা করেও আমার একটু ভুল হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, আব্বু আম্মু কিছু বলে নাই, আব্বু আম্মু আমাকে সাপোর্ট করছে। যাক আমি সেকেন্ড পেপার ভালো পরীক্ষা দিয়ে আমি আব্বুর আম্মু বলবো, আব্বু আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে, সেকেন্ড পেপার দিয়ে আমি ফার্স্ট পেপার কাভার করতে পারবো। এই সাপোর্টটা দেন, দেখবেন ওরা আপনাকে ভালো ফিডব্যাক দেবে। আর সন্তানদের যারা আছো, আমি তোমাদেরকে বলি, পড়াশোনা করো, হাবিজাবি টাইম নষ্ট করিও না, বুং বাং বড় বড় পীরদের ক্লাস করবে 1 ঘন্টায় সব শেষ, এসব না, বরঞ্চ প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদাভাবে পড়াশোনা করো। তুমি যেই বোর্ডের স্পেশালি ট্রাই করবা ওই বোর্ডের বিগত সালের অল কোশ্চেন সলভ করবা। আর আমি আমার জায়গা থেকে যে চেষ্টাটা করবো তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা করে সাজেশন ভাই করে দিবি ইনশাল্লাহ। আর যদি ভাই সুস্থ থাকে ইনশাল্লাহ খুব ভেরি সুন আজকের মধ্যে হয়তোবা প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা সাজেশন পেয়ে যাবা। সকলের জন্য শুভকামনা। ভাই যা যা দিবি এগুলো পড়িও, এরপরে নিজেও বাসার মধ্যে পড়ার চেষ্টা করি ইনশাল্লাহ। বাংলা দ্বিতীয় পত্র দিয়ে তোমাকে তোমার লাইফের বেস্ট কামব্যাকটা দিতে হবে।